আহা, ওরে কালেমার ফের বুঝ মরে কিভাবে দেখা পট করে। দেহের কালেমা, আমি দেহের কালেমা দেখব আমি চায়া দিবা দেখায়া, দেহের কালেমা দেখবো আমি চাইয়া, আমি দেহের কালেমা দেখবো আমি। কালাম হইতে কালেমা এলো, এ জগতে প্রকাশিল, কোন জায়গাতে জমা রইয়া গেল। কালাম হইতে কালেমা এলো, এ জগতে প্রকাশিল, কোন জায়গাতে জমা রইয়া গেল। সেখানে হইতে কোন বা পথে, সেখানে হইতে কোন বা পথে যাই গো ভক্তের কলে বেটে, সেখানে হইতে কোন বা পথে যাই গো ভক্তের কলে বেটে। এবার ভক্তের কলব গেল জারি হইয়া দিবা দেখা যায়। দেহের কালেমা দেখব আমি চাইয়া, ওরে দেহের কালেমা দেখব আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কালেমা দেখব আমি চাইয়া। কালেমার কি নকশা আছে এ জগতে, কালেমার কি নকশা আছে জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া। আসতে মানে যন্ত্রটা আসতে হবে, আমি কিছু কথা বলবো। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সাহাবা সাহাবা ছিলেন, একটা।
সাহাবা আকামা নাম, আকামাকে উনি খুব ভালোবাসতেন। উনি মরণ শয্যায় চলে যাচ্ছেন। কিছু সাহাবারা বললেন, হুজুর আপনি আকামাকে খুব ভালোবাসতেন, উনি দুনিয়া ত্যাগ করছে, তা আপনি দেখতে যাবেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবাকে নিয়ে আকামার বাড়িতে চলে আসলেন। আকামা দেখছে মরণ পথে। আকামাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকামা তুমি কালেমা পাঠ করো। আকামা এইভাবে চোখ দিয়ে তাকালেন। আবার উনি বললেন, আকামা তুমি কালেমা পাঠ করো। আবার উনি তাকালেন। আর একবার বললেন, আকামা তুমি কালেমা পাঠ করো। আবার তাকালেন। তাকানোর পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দুনিয়া ত্যাগ করলেন। দুনিয়া ত্যাগ ত্যাগ করলেন, দাফন কাফন হয়ে গেল। কিছুদিন পরে আবার সাহাবারা জিজ্ঞাসা করছে যে হুজুর আপনি আকামাকে এত ভালোবাসতেন, আকামাকে কালেমা পাঠ করতে বললেন, কিন্তু আকামা তো কালেমা পাঠ করলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে দুই নয়নে জল ফেলে বলল, আকামা কালেমা পড়েনি, কালেমা দর্শন করেছে। তাই আমি সেই কথাটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য এই গানটা গাইছি। ওই ওরে কালেমা কি নকশায় আছে জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া। কালেমার কি নকশা আছে জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া। কালে কলেবের কয়টা দরজা বুঝাও আমায় এই ব্যাপারটা, কোন মালিক আছে দাঁড়ায়া দিবা দেখায়া। দেহের কালমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখবো আমি চায়া দিবা দেখায়া। দেহের কালমা দেখবো আমি চাইয়া। কোন দরজায় উকি দিলে বাতনি মসজিদ সামনে আসে, কোন মাথায় দরজা খুলিয়া। বাবা সকল, যদি ছুটিবার কথা যদি আপনার।